200 টাকা কেজি। ভাই আপনারা কি আমাদের বাঁচতে দিবেন বলেন? 200 টাকা কেজি যদি লেবু হয় তাহলে এক আলি কত পড়ছে ভাই? মাংসের কেজি কিরকম দাম? 750 টাকা কেজি। বাজারে করলার দাম ভাই 220 টাকা করে কেজি। হ্যাঁ, আপনি কি চিন্তা করতে পারতেছেন? কালকে রমজান মাসের প্রথম দিন, আজকে বাজারে শাকসবজির অবস্থা খুবই নাজেহাল, পুরো আগুন পুরা। হ্যাঁ, বেগুন কত করে দিচ্ছ?
বেগুন হলো 120 টাকা।
120 টাকা কেজি বেগুন। আমরা দুইটা কত চাইতেছেন আজকে বাজারে? 6000। আজকে এই তিনটা 5000। তিনটা দাম বলছে এখনো? জোড়া 1200, 80 1200, আশা কত কইরা? কিরকম দাম আজকে? 350, 400। এটা কি মুরগি না মোরগ? এটা 120 টাকা কেজি। ভাই রমজান মাত্র শুরু হলে এখনই এত দাম? 80 টাকা কেজি, এটাও বাইরে গেছে ভাই। এটা কত কেজি ভাই? আর ওই যে ওইটা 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 ওটা 1200, 1000। ভাই এটা আসতো কাইক্কা মাছ কয়। দর্শক দেখুন এই যে সামুদ্রিক মাছ, হ্যাঁ এই যে কাইক্কা মাছ বলে এটা, এটা এটা একদম 1000। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক আপনাদের সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। কালকে আমাদের রমজানের প্রথম দিন, আর আমি আজকে চলে আসছি আমাদের গ্রামীণ হাট বাজারগুলোতে, গ্রামীণ হাঁস মুরগি এবং শাকসবজির যে হাট বাজার সেই বাজারে। দর্শক আপনাদেরকে আমি আজকে আমাদের এই গ্রামীণ যে হাট বাজার আছে, এই রমজান মাসে এই হাট বাজারগুলো খুব বেশি জমজমাট হয়ে ওঠে এবং এখানকার যে পণ্য আছে সেই পণ্যগুলো এই রমজান মাসে কি রকম দাম সেইটা আমি আপনাদেরকে দেখাবো। এখানকার যে গ্রামীণ বাজারগুলোতে রমজান মাসে হাঁস মুরগি শাকসবজির দামগুলো কম না বেশি সেটা আমি আপনাদেরকে তুলে ধরবো। পাশাপাশি এই বাজারটি আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে যে কি পরিমাণ হাঁস মুরগি নিয়ে বসছে। শুধু এই দিকটাতে নয়, বাজারের যে আরও একটা অংশ আছে, যে দিকটা যে কবুতর, হ্যাঁ এই দেখুন কবুতর বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমাদের এই গ্রামীণ হাট বাজারে যে হাঁস মুরগি শাকসবজি মাছ মাংস এই সব কিছুর দরদাম দর্শক আমরা একটু দেখি। পাশাপাশি রমজান মাস এবং রমজান মাস উপলক্ষে এই বাজারগুলোতে যে পণ্যের চাহিদা এবং দাম দুটার পার্থক্য আপনারা বুঝতে পারবেন যদি আমার এই ভিডিওটি দেখেন। সুপ্রিয় দর্শক এই যে এই দিকটাতে একটা টার্কি মুরগি দামাদামি হচ্ছে। হ্যাঁ এই যে দেখেন টার্কি মুরগি, হ্যাঁ দেখি কি অবস্থা। ভাই কিনতেছেন না বিক্রি করতেছেন? কিনতেছেন না। টার্কি এটা কি ফিমেল টার্কি না মেল টার্কি? ফিমেল না মেল, মানে পুরুষ না মহিলা?
মহিলা। কিরকম দাম ভাই এটা? 700 থেকে 800 না? এই যে দর্শক, এটা আর কি মুরগি, হ্যাঁ দামাদামি হচ্ছে। আর এই যে এই দিকটাতে দেখেন, এই যে হাঁস মুরগি কি পরিমাণ এসে দেশি হাঁস এখানে আছে। হ্যাঁ, এই যে এই অংশে রাজহাঁস নিয়ে বসছে। ভাই রাজহাঁস আপনার? কিরকম দামে আজকে বিক্রি করবেন? ওজন আছে তো ভাই এটা 4 কেজি হইব? আমরা দুইটা কত চাইতেছেন আজকে বাজারে? 6000। দুইটা কি বেড়া হাঁস? বেড়া বেড়ি, একটা আশা একটা আশি না? সুপ্রিয় দর্শক, এই যে এই দিকটাতে এই যে চীনা হাঁস আছে কাকার কাছে। কাকা ভালো আছেন? কাকা চীনা হাঁস কি তিনটাই আপনার? আপনার নিজের বাড়ি পালা? মানে কত চাইতেছেন আজকে এই তিনটা?
5000।
5000 তিনটা। দাম বলছে এখনো? কিরকম দাম কয় তিনটা?
3000 টাকা।
3000 কয়, 1000 কইরা। দেখি তো কাকার হাঁসগুলো, এটা তো বড় সাইজ না? এটা কি তিনটা কি আশা নাকি?
এটা আসি আর দুইটা আসা।
ও, একটা আশি দুইটা আশা। কাকা 5000 টাকা চাইতেছে। 5000-ই বেচবেন না কিছু কম বেশি হবে? আচ্ছা যাই হোক দর্শক, এই যে এই দিকটাতেও দেখুন এই যে হাঁস আছে। হ্যাঁ, যে প্রচুর হাঁস উঠে এই বাজারে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে ভাইয়ের কাছে আছে। ভাই রাজহাঁস কত করে আজকে?
এটা 4500।
4500 একটাই। আর চীনাগুলা জোড়া কিরকম দাম ভাই? চীনা 3500। ওজনগুলো একটু দেখাই আপনাদেরকে, যে এখানকার হাঁসগুলো ওজন আছে। হ্যাঁ, এটা প্রায় 4 কেজি কাছাকাছি হবে এই হাঁসটা। হ্যাঁ, 4-4.5 কেজির মতো হবে। আর এই যে এই দিকটাতে যে দেশি হাঁস, দেশি হাঁসও আছে, যেখানে চীনা হাঁসের বাচ্চা, ছোট সাইজের চীনা হাঁসগুলো। ভাই এটা জোড়া কিরকম ভাই ছোটটা?
জোড়া জোড়া 1600।
হ্যাঁ 1600। এটা কি আশি না আশা?
80। একটা 80 একটা 80।
আশি না? একটা আশি একটা আশা। এটা মাঝারি সাইজের না? কতদিন বয়স হইব এই হাঁসের? 6 মাস থেকে 7 মাস। এই তো দর্শক দেখতেই পাচ্ছেন এইদিকে হাঁসের কি অবস্থা, হাঁসের দর দাম। হ্যাঁ, তো আসলে রমজান ভেদে এখনো হাঁসের দাম বা হাঁস মুরগির যে দাম ওই রকম আসলে বেশি মনে হচ্ছে না, যেরকম আসলে আপনাদের শহর কেন্দ্রিক বাজারগুলোতে আসলে দামটা বেশি হয়ে থাকে। এখানে এখনো দামটা দর্শক রিজনেবল, মানে হচ্ছে নাগালের ভিতরে আছে, নাগালের বাইরে যায় নাই। তো এইদিকে দেশি হাঁস আছে, আমরা একটু দেশি হাঁসের দামটা একটু জানার চেষ্টা করব। এখনো বাজার জমতেছে, জমা শেষ হয় নাই। আমরা একটু এদিকে যাই, যে বাচ্চারা আছে। কি ভালো আছো? দেশি হাঁস কত করে গো জোড়া? জোড়া 1200। আশি 1200। আশা কত করে? এডি এডি দেখি এই যে দর্শক, হ্যাঁ এই যেটা বলছিলাম, এই যে জোড়া হচ্ছে 1200 টাকা চাইতেছে। 1200 বিক্রি করবা নাকি কম বিক্রি করবা আরো?
আমরা চাইতেই 1200।
ও চাইছো 1200, তাহলে মানে আরো কম হলে বেচবা নাকি? দর্শক দেখতেই পাচ্ছেন, হ্যাঁ এই যে দেশি হাঁসের যে দাম, তো এখনো রমজান ভেদে হাঁসের দাম এখনো বাড়তি হয়নি। তো এগুলো 1200 টাকা চাইতেছে, 1-200 টাকা কম হলে আসলে বিক্রি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন গ্রামের বাজারে যে হাঁস মুরগির দাম সেটা এখনো নাগালের ভিতরে, রমজান ভেদে এখনো দাম বাড়েনি। এই যে এই দিকটাতে আরো আছে বিক্রি করতেছে। আমরা যদি এইদিকে যাই, কবুতরের দাম কিরকম খাওয়ার জন্য, বা এই কবুতর কিগুলো খাওয়ার লাগিয়া খাওয়া যাইব না এমনি? কবুতরে জোড়া কিরকম দাম?
450, 500।
রমজানে এখনো দাম টাম বাড়ে নাই,
আগের চেয়ে একটু বাড়ছে।
একটু বাড়ছে, 450 না? 450 টাকা জোড়া।
একটা 800 টাকা।
তো এই যে এই দিকটাতেও চলতেছে। সুপ্রিয় দর্শক, এই যে বাজারের এই দিকটাতে এই যে হাঁসের বাচ্চা আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন কি পরিমাণ। আর এই যে আমাদের ভাইয়ের দোকান এটা। ভাই ভালো আছেন? ভাই আপনার নামটা কি ভাই? আপনার নাম্বার আমি নিচে দিয়ে দিব, বুঝছেন? যাদের হাঁস লাগবো, বাচ্চা লাগবো, হাঁসের বাচ্চা, এই যে ওনার কাছে শুধু ওই যে দেশি হাঁস বা চীনা হাঁস না, এই যে রাজ হাঁসের বাচ্চা আছে, দেখুন এই দেখেন। হ্যাঁ তো আমি ভাইয়ের নাম্বার আমি ডেসক্রিপশন বা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি ওনার সাথে যোগাযোগ করে এখানে এসে এই বাজার থেকে হাঁস নিয়ে যেতে পারবেন, পাইকারি দরে বা খুচরা মূল্যে যেটাই হোক। হ্যাঁ আপনারা যদি খামার করতে চান হাঁসের, তাহলে এই যে ভাইয়ের কাছে নিতে পারবেন না ভাই? আচ্ছা নিতে পারবেন। তো ভাই একটু দামটা একটু জানেন ভাই, হাঁসের বাচ্চার দাম কেমন? এটি কেমন? এটি কি দেশি না চীনা? দেশি। এটা 80 টাকা পিস। কয়দিন বয়স হয়েছে ভাই? 14 দিন হয়েছে বয়স না? আর এই যে যেটা আকর্ষণ বেশি এটা হচ্ছে রাজহাঁস, এইটা কিরকম দাম ভাই? 2000 টাকা জোড়া, মানে 1000 টাকা করে পিস। হ্যাঁ দেখতে পাচ্ছেন, এই দেখেন এই যে রাজহাঁস একটা বড় সাইজের। হ্যাঁ তো হচ্ছে বয়স কয়দিন হয়েছে ভাই এটার? 33 দিন না বয়স। এই যে রাজহাঁসের বাচ্চা, তো ওনার কাছে আসলে ভাই এই হাঁসের বাচ্চাগুলো আপনি পেয়ে যাবেন। হ্যাঁ তো এ গ্রেডের বাচ্চা না? আচ্ছা ঠিক আছে। ভাই আজকে বাচ্চা কিরকম দাম? কালকে তো রোজা, দাম আছে আজকে?
মোটামুটি দাম আছে
কিরকম? এই যে এটি কিরকম দাম আজকে?
350, 400।
350, 400। এটা কি মুরগি না মোরগ?
মোরগ।
মোরগ। মুরগি কত দাম? এই যে বাচ্চা 250 টাকা পিস।
400 টাকা।
দর্শক দেখতেই পাচ্ছেন আসন্ন রমজান, কালকে রমজান মাস, তো আজকে মুরগির বাজার কিছুটা বেশি বলছে। তো এগুলা 350-400 টাকা, এগুলো 250 টাকা পিস, হ্যাঁ, বাচ্চা যেগুলো আর কি। দর্শক চলুন আমরা একটু মাংসের বাজারে যাই, এখান থেকে সরাসরি চলে যাই মাংসের বাজারে। সেখানে আজকে আসলে গরুর মাংসের দামটা কেমন এইটা একটু দেখার চেষ্টা করি। এই যে এই দিকটাতে গরুর মাংসের দোকান আছে, এই যে দেখেন এখানে, হ্যাঁ, এই যে এখানে মাংস বিক্রি করা হচ্ছে এই দিকটাতে। বড় ভাই, আজকে মাংসের কেজি কিরকম দাম? 750 টাকা কেজি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আজকের বাজারে গরু মাংসের দাম হচ্ছে 750 টাকা করে কেজি। হ্যাঁ দর্শক, আমরা হাঁস মুরগি এবং মাংসের বাজার থেকে সরাসরি চলে আসছি এই যে শাকসবজির অংশে, যেখানে আলু, টমেটো, শাক সবজি সবকিছুই বিক্রি হয়। দর্শক চলুন আমরা আজকে এই দিকটাতে যে শাকসবজির দাম এবং যত সব নিত্য প্রয়োজনীয় জিনিস আছে সেইগুলোর দাম দর্শক আমরা একটু জানার চেষ্টা করব। শুরুতেই চলুন আমরা একটু শাকসবজি থেকে শুরু করি। এই যে এই দিকটাতে গাজর আছে, টমেটো আছে। ভাই এই যে বেগুন, বেগুন কিরকম দাম ভাই? এটা 120 টাকা কেজি। ভাই রমজান মাত্র শুরু হলে এখনই এত দাম, নাকি এই বেগুনের দাম বেশি? কোনটা? সব বেগুনের দাম বেশি। মানুষ ভাই রমজানে বেগুন খাইবো কেমনে? এটা 60 টাকা কেজি ছিল না ভাই? গত সপ্তাহ 60 টাকা ছিল। আর এই যে ক্ষীরা, ক্ষীরার দাম কেমন ভাই? 80 টাকা কেজি, এটাও বাইরে গেছে। শসা 100। দর্শক আসলে হাঁস মুরগির অংশে যে রমজানের যে তেজ সেটা আসলে আমরা দেখতে পাইনি, কিন্তু যখনই সবজির বাজারে চলে আসছি তখনই রমজানের যে আগুন সেটা আসলে বুঝতে পারতেছি। বাজারে যে রমজানের আগুন লেগে গেছে, রমজান মাসে আসলেই শাকসবজির দাম আসলে বেড়ে যায়। ভাই গাজর বা টমেটো এগুলো কিরকম দাম? টমেটো 50, গাজরও 50। হ্যাঁ এই যে এই দিকটাতেও আছে, হ্যাঁ এই যে এখানটাও বেগুন আছে, করলা আছে। সুপ্রিয় দর্শক এই যে বাজারে করলার দাম ভাই 220 টাকা করে কেজি। হ্যাঁ আপনি কি চিন্তা করতে পারতেছেন? কালকে রমজান মাসের প্রথম দিন, আজকে বাজারে শাকসবজির অবস্থা খুবই নাজেহাল, পুরো আগুন পুরা। হ্যাঁ এই যে আমি আধা কেজি করলা নিয়েছি 120 টাকা করে, 110 টাকা আর কি। হ্যাঁ দেখতে পাচ্ছেন। আর বেগুন কত করে দিচ্ছ?
বেগুন হলো 120 টাকা।
120 টাকা কেজি বেগুন। দর্শক এই যে এই দিকটাতে লেবু আছে, লেবুর বাজারেও নাকি আগুন। লেবু কিরকম দাম ভাই?
লেবুর দাম কম, 200 টাকা কেজি।
200 টাকা কেজি। ভাই আপনারা কি আমাদের বাঁচতে দিবেন বলেন? 200 টাকা কেজি যদি লেবু হয় তাহলে এক আলি কত পড়ছে ভাই?
আলু তো বেচা যাবে না, কেজি আনা হয়েছে।
কেজি আনা হয়েছে 200 টাকা কেজি না খাইছে। দর্শক লেবু 200 টাকা কেজি। আর সিম কি? সিম তো আর বাড়ে নাই, বাড়ছে? সিম 40 টাকা, সিম বাড়বো না রমজান মাসে। 200 টাকা কেজি লেবু। আচ্ছা যাই হোক আমরা একটু সামনের দিকে যাই। দর্শক বাজারে পুরা আগুন, হ্যাঁ সবজির বাজার মানে আগুন। এই যে এদিকে টমেটো আছে। ভাই টমেটো কত করে?
টমেটো 120, এটা 100 টাকা, 120 টাকা কেজি। 100 টাকা যায় না টমেটো? রাখা যাইব? 110 রাখেন, 1 কেজি দেন। দর্শক এই যে টমেটোর বাজার আগুন, কিছুদিন আগেও মানে 5 দিন আগে ওটা 50 টাকা করে কেজি ছিল, আর এখন 120 টাকা কেজি হয়ে গেছে। হ্যাঁ টমেটো ভাই 120 টাকা কেজি। ভাই ভাই কি আমরা খাইতাম রমজানে? কন
120 টাকা কেজি যদি টমেটো,
ভাই, বেশি পাকাটা দিও না, হ্যাঁ একটু কাঁচা কাঁচা রেখে দাও, বেশি পাকাটা দিও না।
তাইলে কেমনে খাইবো? আর হেডে কত? এই বেটা হেডে কত?
আর কাঁচামরিচ কত? কাঁচামরিচ এক পোয়া 50 কাঁচা না? আমি এই যে এইটুকু বাজার করেছি 220 টাকা দিয়ে, মানে আপনি চিন্তা করতে পারতেছেন 220 টাকা এইটুকু বাজার। তো আসলে আমার সরকারের প্রতি খুবই আকুল আবেদন যে আমাদের এই রমজানে এই শাকসবজির বাজারের যে অংশটা এইটা একটু তদারকি করা উচিত, কারণ যে হারে শাকসবজির দাম বাড়ছে মানুষ দর্শক আসলে কিনে খেতে পারবে না। ভাই আপনার লেবু কত করে? 200 টাকা কেজি, কম টম নাই তাহলে নিমু কেমনে? 200 টাকা কেজি বাড়ছে। আলু কত? গোল আলু 30 টাকা। আর পেঁয়াজ কত? পেঁয়াজ 55 টাকা কেজি। তো দর্শক এই হচ্ছে অবস্থা। হ্যাঁ এই যে এখানে বড় আলু আছে। কাকা এই বড় আলু কত করে আইডি? 20 টাকা কেজি। আলুর দাম আসলে বাড়ে নাই। হ্যাঁ আমরা একটু সামনের দিকে যাই। দর্শক আমরা তো সবজির বাজারে যে নাজেহাল অবস্থা সেইটা দেখলাম, আমরা একটু যদি মাছের বাজারে যাই দেখি মাছের বাজারে কি অবস্থা। মাছ বাজারেও তো দর্শক এরকম বাজে অবস্থা হবে আমি আশা করি। হ্যাঁ দর্শক আমরা চলে আসছি এই যে মাছের বাজারে মাছ কিনতে। তো আসলে কালকে রোজা, তো দেখি মাছের বাজারে কিরকম দাম মাছের। আমরা আসলে রুই মাছ দেখতেছি। ভাই ভালো আছেন? দেখি কি মাছ আসলে নিতে পারি, আর মাছের বাজারে আগুন কিনা সেটাও একটু দেখতে হবে। এই যে দিকটাতে বড় ভাই ভালো আছেন? এই তো ভালো। মাছের দাম কি বাড়ছে না কমছে? মোটামুটি। আচ্ছা হ্যাঁ চিংড়ি মাছের চাহিদা বেশি। হ্যাঁ চিংড়ি মাছের চাহিদা বেশি। দেখি চিংড়ি মাছের কেমন দাম। কি ভাই চিংড়ি কেজি কত? এটা 1000। আগে তো মনে হয় 700-800 ছিল, 200-300 টাকা বাড়ছে এই তো। আর এইটা কত? একই 1000, এটা 800। দর্শক এই যে চিংড়ির বাজারে আগুন। হ্যাঁ তো এই যে এই দিকটাতেও আছে, আমরা দেখি একটু। এই যে এদিকে গোড়া কেজি কত রুই?
একটা 380, 420।
450।
একটা উড়ান দি, ছোট দেখে বেশি বড় উড়ান না, এটাই দেন। কয় কেজি হয়েছে এটা?
এক কেজি 485 গ্রাম।
কত হয়েছে? একটু কম রাখেন, 350 রাখেন ভাই, 350 রাখেন।
হ্যাঁ কম হতো। 50-এর উপরে কিনা আছে, 50-এর উপরে কিনা আছে।
হ্যাঁ
এর ছবিটা ধরেন,
50 রুপে কিনা আছে। এখন কত হয়েছে? 500, 500 রাখেন ভাই, একের সমান সমান। না না, তাহলে নিব না।
যাচাই করে দেখো তুমি, তারপর যাচাই করে দেখো, তুই 10 টাকা কম 460 টাকা
হ্যাঁ তাহলে এই অবস্থা বাজারে। তো এটা 1 কেজি 400 গ্রাম 560 টাকা হয়েছে। ঠিক আছে, তাহলে কি আর করার, দেন ভাই একটা ব্যাগ দেন আমারে, ব্যাগ দেন, ব্যাগ দেন একটা আমার। এই যে আছে এগুলো। হ্যাঁ তো দর্শক একটা রুই মাছ নিলাম 1 কেজি 400 গ্রাম। তো এটা দাম পড়ছে 560 টাকা। হ্যাঁ মাছের বাজারও মোটামুটি আগুন, 380 টাকা করে কেজি রুই মাছ। হ্যাঁ দেখতে পাচ্ছেন। আর এই যেদিকে ভাই কাতলা কত করে?
450,
450 টাকা কেজি। আর কার্পু, কার্পু
তারপর 260 টাকা।
260 টাকা। এই যে মাছ, মাছের দামটা একটু দিয়ে নেই দর্শক। এই যে এই দিকটাতে ইলিশ মাছ আছে। হ্যাঁ এই যে দুই ধরনের, একটা একটু বড় সাইজ, একটু ছোট সাইজের। দেখি কিরকম দাম, ইলিশ নিতে পারি কিনা।
ইলিশ কত করে এটা?
ভাই এটা কত কেজি ভাই? আর ওই যে ওইটা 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 ওটা 1200, 1000। হ্যাঁ ভাই এটা 800 টাকা কেজি। ভাই এটা একটু কম রাখা যায় না? এই ইলিশটা কম রাখা যায় না একটু? 1200 টাকা কেজি। হ্যাঁ আমরা যদি একটু সামনের দিকে যাই দেখি যে এই দিকটাতেও আছে। এই যে এটা কি সামুদ্রিক মাছ? হ্যাঁ এটা কি ছুরি মাছ কয় না? সামুদ্রিক ছুরি মাছ কয় না এটা? কাইক্কা মাছ কয়। দর্শক দেখুন এই যে সামুদ্রিক মাছ, হ্যাঁ এই যে কাইক্কা মাছ বলে এটা। দর্শক এই যে, দর্শক এই দিকটা যে বাইং মাছ আছে। হ্যাঁ এই যে ছোট বড় বিভিন্ন সাইজের বাইং মাছ আছে। এদিকে ট্যাংরা মাছ আছে। হ্যাঁ আর এই যে বোয়াল মাছ, এদিকে বোয়াল মাছ পাওয়া যাচ্ছে। কাকা কাকা বাইং কত কইরা? বাইং
মাওলা তো মাছে বাতি নাই তাইলে।
কাকা বাইং মাছ কত কইরা? এটা এটা একদম 1000। দেখ কাকা কম হইব না কিছু? এই যে এটা এটা কম হইব না একদম? আধা কেজি উড়ান তো বেশি নিবো না, দিই আধা কেজি উড়ান।
অল্পই নিমো, আধা কেজি উঠান দেন, যেহেতু লাগে নিমো। হ্যাঁ দর্শক, এই যে হাফ কেজি বাইং মাছ নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে এটা কি দেশি বাইং? দেশি বাইং
দেশি আধা কেজি দেন, 500 লইবেন।
বরাবর আধা কেজি না, 500 টাকা। এই যে হাফ কেজি বাইং মাছ নিলাম, দাম পড়লো 500 টাকা। এই ব্যাগে দেওয়া দেন, ব্যাগে দিয়ে দেন, এই ব্যাগে দিয়ে দেন, আপনি একটু বলে দেন। আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। দর্শক, এই যে 500 টাকার বাইং কিনলাম, আর 560 টাকা বা 50 টাকা দিয়ে একটা রুই মাছ কিনলাম, 1 কেজি 400 গ্রামের। হ্যাঁ, এই হচ্ছে বাজার। আর এই যে এদিকটা ব্রয়লার মুরগি আছে। ভাই ব্রয়লার কত কইরা? এটা 170-75 না? দর্শক দেখতেই পাচ্ছেন ব্রয়লারের দাম। রোজার কারণে বাজারের সব পণ্যেরই মোটামুটি দাম বেশি, কিন্তু সবচেয়ে বেশি দাম বেশি দর্শক আমার কাছে লেগেছে সবজির বাজারে। সবজির বাজারে পণ্যের তো পুরো আগুন, মানে প্রত্যেকটা পণ্যের ডাবল দাম। কিছুদিন পরে আরও দাম বেড়ে যাবে। বেগুন বলেন, টমেটো বলেন, বিভিন্ন সবজি যেগুলো আছে, যেগুলো আমাদের রোজার সময় আমরা প্রায়ই আমাদের চাহিদার লিস্টে থাকে, সেই পণ্যগুলো প্রচুর দাম। তো দর্শক, কিছু বাজার সদাই করলাম পাশাপাশি। তো আজকের যে বাজারে পণ্যের দর, কালকে রমজান, আজকে যে বাজারে পণ্যের দর সেটা আমি দেখিয়েছি। সেখানে হাঁস মুরগি থেকে শুরু করে শাকসবজি, মাছ, মাংস সব কিছুর দামই দর্শক আমি আপনাদেরকে দেখিয়েছি। তো দর্শক, আজকে আমি আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। দর্শক, আর ভিডিওটি লম্বা করব না, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক বাজারে। এবং আমি আমার এই চ্যানেলে বরাবরই এরকম বাজারে ভিডিও দিয়ে থাকি এবং পাশাপাশি বাজারের যে পণ্যের দরদাম সেইটা আমি দেখাই। তো দর্শক, যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।